আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটা নতুন রান্না নিয়ে তোমাদের সামনে আসলাম। আসলে বন্ধুরা, রান্না বান্না এমন একটা জিনিস, আজকে আমি পাতা দিয়ে রান্না করবো। অনেক পাতা পাতা ঝাড় দিছে শাশুড়ি, সেই পাতা দিয়ে রান্না করব। আজকে রান্নাটা করবো এই যে টমেটো দিয়ে, আর সাথে যে সুন্দর করে ধুয়ে রেখেছি পুঁইয়ের বিচি আর আলু, কত সুন্দর। এটা দিয়ে আমি রান্নাটা করব। দেখতে দেখতে আজকে দুই রোজা চলে গেল। আমার এই বিখ্যাত বাটনা ঘষায় বাটনা, আলহামদুলিল্লাহ রোজা করলাম ইনশাআল্লাহ, কিছু টের পেলাম না। যাক, ছোটবেলা থেকে রোজা করার অভ্যাস তো, ওই জন্য কোনো কিছু কষ্ট হয় না, কষ্ট সয়ে গেছে জীবনে। রোজা করতেছি, এই যে ধৈর্যের সাথে রোজা করা, ইমানি সবরের সাথে সব কাজ করা। আমি এটা তেল দিয়ে নেব। এই যে আজকে অবশ্য আমি এই রান্নাটা একটু বাটা ঘষা দিয়ে করতেছি। এই যে একসাথে বেটে নিছি এখানে দেখো জিরা, রসুন, পেঁয়াজ, তারপরে হচ্ছে আদা টাদা সব মিলে এক জায়গাতেই বাটিছি। এই বাটনাটা তার কি জনে জনে বাটিনি, এই যে এই বাটা ঘষাটা দিয়ে আমি বিসমিল্লাহির রহমানির রহিম আজকে রান্নাটা করব মূলত। এমনি দিনে তো মাখায় রান্না করে, আজকে বাটা রান্না করে দেখাচ্ছি। এটাকে বলে কষানো রান্না। তো আমি লবণ দিব, বিসমিল্লাহির রহমানির রহিম। লবণ দিচ্ছি, দিব হলুদ পরিমাণ মতো, পাতার জাল তো আজকে একটু ধোয়া ধোয়াই দেখা যাবে। ওটা কষানোর জন্য বেটে রাখা বাটনাটারই পানি দিয়ে নিচ্ছি মশলা কষানোর জন্য। কিছু কিছু সম্পর্ক কিরকম জানেন, গাছের কাঁটার চেয়ে মাছের কাঁটার আঘাত বেশি। হুম, আর পর মানুষের চেয়ে আপন মানুষ আঘাত দেয় বেশি। তো এই জন্য মাঝে মাঝে জীবনে খারাপ সময় আসা দরকার। যে আপন নামের ভয়ঙ্কর মানুষগুলোকে চেনার জন্য জীবনে খারাপ সময় আসা দরকার। তা না হলে বোঝা যায় না তারা আপন হয়ে কতটা ভয়ঙ্কর, মাছের কাঁটার মতো বিঁধে থাকে। এই সময়গুলো আসলে জীবনে আসা দরকার, তাহলেই বোঝা যায় কাছের মানুষগুলো কীরকম, কোন প্রকৃতির, কিভাবে বসবাস করতেছে। তো সমাজ জীবনে কিছু সম্পর্ক কাটার মতন বহনকারী। তো আমার কষাটা হয়ে চলে আসলো, কষাটা শেষ। এখন আমি দিয়ে দেব তরকারি।
কোন কথা বলে?
সরি, স্কিপ হয়ে গেছে মরিচের গুঁড়াটা। সওয়াল মরিচের গুঁড়ো খায় না তো, একটুখানি দিলাম।
টমেটো দিলে না।
কত কেন তো হচ্ছে ভিডিও করার সময় হুজুরের মেয়ে চলে আসে, ভিডিওতে দেখাবে। গ্রামে আসলে এরকমই হয়, ভিডিও কি করতেছে না করতেছে দেখার জন্য হুড়মুড় করে চলে আসে, হাসাহাসি করে, আবার বলে এগুলো দিয়ে টাকা রোজগার করতে পারবে, অবৈধ টাকা। অনেক ধরনের ভিডিও করতে লাগলে কথার কোনো হাত পা থাকে না গ্রাম বাংলায়। তো যাই হোক, অনেক ধৈর্য সহকারে গ্রাম বাংলার ভিডিও আমি বানাই, অনেক ভদ্রভাবে চেষ্টা করি তোমাদেরকে গ্রাম বাংলার পরিস্থিতিগুলো তুলে ধরার, কিভাবে গ্রামে সংসার করতে হয় এইসব বিষয় নিয়ে কতটা স্যাক্রিফাইস করতে হয়।
যে মানুষটা একটা সময় গ্যাসের ছাড়া আমি রান্না করতাম না, আজ আমি পাতায় রান্না করতেছি, তোমাদেরকে একটু দেখায় দিই। আর এই যে মশলা কষাটা দেখো কত সুন্দর হয়ে গেছে। আর এই যে পাতা দিয়ে রান্না করতেছি। জীবন আসলে এরকমই জীবন। রান্নায় দেখো মশলাটা কত সুন্দর কষা হয়ে গেছে। মশলা কষানো যত তেল ছাড়বে, যত ভালো হবে, সময় নিয়ে মশলা কষানো হবে, তত রান্নাটা টেস্টি এবং সুন্দর হবে। হ্যাঁ, যেহেতু আমি ভিডিও একাই করি, তোমাদেরকে আমি সেটা আগেও বলেছি, এখনো বলতেছি। তো এই যে মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই ধুয়ে রাখা পুয়ের বিচিটা দিলাম। এটা হচ্ছে নতুন আলুর সাথে এই পুয়ের বিচিটা আমি রান্না করতেছি। আমি চেষ্টা করি রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের কাছে একটু শেয়ার করার। এক এক জায়গায় এক এক রকম রান্না, এক এক জায়গার বুলি, এক এক জায়গার গালি। পরে আমি যখন এটা কষা হয়ে যাবে তখন আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। কারণ টমেটোটা আগে দিলে হবে কি, একেবারে গলে যাবে, টমেটোর যে একটা আস্তে আস্তে ভাব এটা থাকবে না। আর অনেক কখনো তো পাতায় রান্না করিনি, আজ পাতা দেওয়ার কারণে বারবার আমার চুলার জালটা নিভে যাচ্ছে। আসলে জীবনে সকল অভিজ্ঞতাই থাকা দরকার। নারীরা এমন সৈনিক, কোনো পরাজিত সৈনিক নয়, তারা অপরাজিত, তারা পারে না এমন কোনো কাজ নেই। নারী এখন বিশ্বায়ন অনেক জায়গায় মাথাচাড়া দিয়ে আছে। তো আমি ভাবতেছি ফেসবুকে কাজ করতে এসে, ইউটিউবে কাজ করতে এসে আমার এত বাধা আসতেছে, আমি আমার জীবনে হার মানিনি, লেখাপড়া, জীবনে রান্না বান্না যত কিছু ইনশাল্লাহ। তো ফেসবুকের কাজটা আমি ধৈর্য ধরে করব। সবার এই যে চিচাঙ্কার, সবার এই যে অবহেলা, ভিডিও করে কি করবে, কত টাকা রোজগার করবে, টাকার আমার কথা নেই। ফেসবুকে আমি দাঁড় হয়ে দেখাবো, ইউটিউবে দাঁড় হয়ে দেখাবো, এটাই হচ্ছে আমার চেষ্টা গ্রামের একটা মেয়ে হিসেবে। তো আমি রান্না বান্না শেয়ার করি, এজন্য তোমাদের সাথে মাঝে মাঝে কিছু নীতি কথা কই। গ্রাম জীবন, শহরে যে কথাগুলো হয় একা একা বসবাস করে চার দেয়ালের মধ্যে কথা বন্দি থাকে, কিন্তু গ্রামে বসবাস করে যে কথাবার্তা হয়, হাজারো মুখের হাজার কথা, হাজারো বাধা বিপত্তি, সমস্ত কিছু উপেক্ষা করে আমি ভিডিও বানাই।
কেন বানাই? যে আমি ফেসবুক ইউটিউবে এসে পড়ছি। আমি যখন একবার সোশ্যাল মিডিয়ায় এসে পড়েছি, বিশ্বায়ন পরিচিতিটা আমার হোক, আমি নিম্ন মধ্যবিত্ত ঘরের বৌজি মেয়ে, তো এসেই যখন পড়েছি আমার সামান্য রান্না বান্না সামান্য কথাবার্তা দিয়ে অনেক সময় আসলে অনেক ভালো কথা বলা হয়, যে কথাগুলো অনেকে শিখতে পারে, অনেকের উপকারে লাগতে পারে। যেমন রান্না বান্না এক এক জায়গায় এক এক রকম ধরন করণ, অনেকে শিখতে পারে যে এরকম করে রান্না করে খেলে দেখলে আসলে মজা লাগে কিনা। তো এই জন্যে আমি মূলত সব মিলেই এখন সোশ্যাল মিডিয়ায় পা দিছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। ধৈর্য ধরে কাজ করে যাব, দেখি কি হয়, পরিস্থিতি কতদূর দাঁড়ায়। এই পুঁইয়ের বিচি আসলে আমি খাই না, তো এখানে এসে খাওয়া শিখছি শ্বশুর বাড়িতে। তো
কাম করতে দেখো না,
মাইকিং করতে কষে
কাম করতে হয়। আমি তালা দেওয়া বুঝি আপনাদের কি তালা দিব?
একবার জাল লিবে গেলে ফুফু করতে করতে যান শেষ।
করতে হবে আজ তিন দিন চার দিন তারপরে খাই দিয়েছে।
জীবনে যে যুদ্ধ করতে জানে, যুদ্ধ করে টেকে থাকার নামে হাতির মতো বেঁচে থাকা, বেঁচে থাকা। যুদ্ধ না করে জীবনটাকে ভালো করে পরখ না করে মরে যাওয়ার নাম বলে হচ্ছে তেলা পোকার মতন বেঁচে থাকা। ছোটবেলায় বই পুস্তকে একটু পড়ছিলাম, তাই তো দেখি যুদ্ধ করতে করতে জীবনের কোন প্রান্তে গিয়ে দাঁড় হই, আল্লাহ ভরসা। দশ দশ সাথে আছি এই প্ল্যাটফর্মে। ধৈর্যের গাছের নাকি ফল মিষ্টি হয়। আমার ত্রিশ বছরে ধৈর্যের গাছের ফল কতটুকু মিষ্টি হলো আমি আজও পর্যন্ত উপলব্ধি করতে পারিনি বন্ধুরা। আসলেই ধৈর্যের ফল মিষ্টি হয় না তেতো হয় আমি বুঝতে পারিনি, তবে এতটুকু বুঝছি ধৈর্যের ফল কষ্ট হলেও দুটা চারটা ভাত মেলে দুই বেলা, এটুকু বুঝছি। মিথ্যার চেয়ে সত্য অনেক ভালো, কষ্ট করে বেঁচে থাকা ভালো, এইসব শিক্ষা আসলে পাওয়া গেছে জীবনে। যাক।